ওই জন্য বলতেছে সঙ্গত সকল।
কেন?
ওরে এত মায়ার মানুষ বেহাই ভুলিতে পারি না, ওরে তোমারে ভুলিতে গেলে পারে যন্ত্রণা।
বাবা।
ওরে আমার বেহানিটা তুমি ছিনিয়াই না রে, বেহানিকে আমার তুমি হরণ করে আইনাছ, বেহানিক পাগল বানাইছ, অল্প বয়সে প্রীতি শিখাইছ, ও বেহানিক পাগল বানাইছ, ওরে প্রীতি শিখাইছ। আমার জানার বাসনা, আমার বেহানিটা যখন হরণ করে ছিনিয়ে যখন নিয়ে আসলো, এবার আসলে কবে তোমার বেহানিটা কি এমন কান মন্ত্র দিল, কি এমন বুঝাইলো, যেই কথা শুনে আমার বেহানিটা ওর সঙ্গে চলে আসলো। কি যখন যার মনের মিল থাকে বাবা, অবশ্যই ভালোবাসার একটা গল্প আছে, আছে কি না আছে? না তার আনজাতি মগ হাত ধরে যদি কেউ যদি টানে সঙ্গে সঙ্গে ওর সাথে চলে যান বাবা, কখনোই যাব না। কারণ অবশ্যই কোনো কান মন্ত্র একটা আছে। আমার জানার বাসা এবার এসে কইতে তুই কান মন্ত্রটা আমার বেহানিটা কি দিছিল, যার কারণে আমার বেহানির হাত ধরার সঙ্গে সঙ্গে তোমার সাথে চলে এসেছিল। ও বড় মায়া লাগাইছ, ও আমারে পাগল বানাইছ, ওরে না জানি কোন মন্ত্র দিয়া মন কাইরা নিছ, ওরে না জানি কোন মন্ত্র দিয়া মন কাইরা নিছ, ও বড় মায়া, ওরে মায়া, ওরে মায়া রে মায়া রে মায়া রে মায়া রে মায়া লাগাইছ রে,
ওরে মায়া রে মায়া রে মায়া রে বড় মায়া লাগাইছ, আমায় মায়া লাগাইছ, তুমি পাগল বানাইছ, মায়া লাগাইছ, আমায় পাগল বানাইছ।
এ ভাই, এই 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 যা এই, না জানি কোন মন্ত্র দিয়া মন কাইরা নিছ,
আর না জানি মন্ত্র দিয়া মন কাইরা নিছ,
ওরে না জানি কোন মন্ত্র দিয়া মন কাইরা নিছ, বড় মায়া, ওরে মায়া, ওরে মায়া রে মায়া রে মায়া রে মায়া রে মায়া লাগাইছ, ওরে মায়া রে মায়া রে মায়া রে মায়া রে মায়া লাগাইছ রে। হেই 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 ও হেই,
মায়া লাগাইছ, বেহানির পাগল বানাইছ, বড় মায়া লাগাইছ, বেহানির পাগল বানাইছ।
এত মায়ার মানুষ তুমি ভুলিতে পারি না, তোমারে ভুলিতে গেলে পারে যন্ত্রণা।
বেহাই বাইরে যন্ত্রণা, হায় রে বাইরে যন্ত্রণা,
এত মায়ার মানুষ তুমি ভুলিতে পারি না, তোমারে ভুলিতে গেলে পারে যন্ত্রণা।
হায় রে বাইরে যন্ত্রণা, বেহাই বাইরে যন্ত্রণা।
হ্যাঁ
মোর মনটা মানে না, না মোর মনটা মানে না।
মানে বানায় তো আমরা বলে শিকা মুখে ভতরা মুখে এন্দুর মুখে কয় নাই, কয় নাই?
আরা বলে
তোমরা কি কুকুর মুখা রে? তোমরা কি বিলাই মুখা? হ্যাঁ
হারায় বলে জারুয়ার প্রিন্সিপাল দেখা যাচ্ছে তো এরাও তো জারুয়ার।
ওর বায়ানটা কইতে কইতে কি কথা জানেন? শালিও কষে বলে নাই তো? ওমার তাহলে ভাষা ঠিক আছে। এই তোমরা মুখে দোষে ভুকি খাবেন রে, তোমরা মুখের দোষে ভুকি খাবেন। হ্যাঁ ওর ভাষা ঠিক আছে না কথা বলার ঠিক আছে? বায়ান হইলে হবে না যে মুখটা মোর চলে, কথাটা যেটা কম ওইটা বললে হবে না, কথা মাপজক করে বলতে হবে। হ্যাঁ।
ওই যে কথাগুলো গোসর কথাগুলো বোঝা যাচ্ছে দাদা, বায়ানটার কথাগুলো বোঝা যাচ্ছে? হ্যাঁ, ওই যখন হয়েছিল ওই বেটা হওয়ার সময় দাঁড়িয়ে নিবে তার মুখে নেয়াল পাটা গেলে মুচি দেয় নাই, খালি ফকর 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 শুধু আছিস। আরে বেটা, তুই যেদিন তোর মায়ের পেটত সেদিন তোর মুই মাধবপুরি হাটত বেটা তুই মুখ চিনিস? এটা কি যাত্রা না বিয়ে বাড়ি? দাদার বিয়ে বাড়ি না কবি গান? কবি গান না, কবি হলো কল্পনা। কি দাদা, কবি হলো কল্পনা, ছেলে খেলা কল্পনা। ওই যে দাদার এখানে বসছে খাতা কলম নিয়ে, এটা বুঝি নিবে কি? কবি হলো কল্পনা, ছেলে খেলা। তুই এ করবু তো তুই করবু তো আমি কি নাই যে করবে, তুই এ করে। কবি শুনি, কবি বুঝেছিস? কবি এক কবি কয় কাক মোটটা চুন, এটা বিয়ে বাড়ি নয়। তোর ঢোল যাচ্ছে এক পেকে, তোর বাসন যাচ্ছে আর এক পেকে, তোর কান যাচ্ছে আর এক পেকে। কি আর খালি মাথাটা ঝোঁকাছিস বিয়ে বাড়ির মতন। ডাল ভাত না নবারের ডাল খাইছি রে, ওই তোর কবাত আছে ফল ফলি তখন তো ফজলি। হ্যাঁ অসরকার ধরেন ওই বলে করবে হারা কি আঙ্গুল তো সীম, ওই করবে হারা আঙ্গুল সীম কি দিদি? ওই দেখাতে কালারটা ও সরকারের। এই আজ দেখদিনি সরকারটার ব্যান্ডটা কালারটা দেখদিনি নলিপোক কালার, আর পোকা বড় খালে খালি কুদ্দুসিস। যেমন সরকারটা আই শুনিস, কবি কবি কয় কাক, কবি অরিজিনাল কবি শুনিস, যেমন সরকারটা খো চিনি দাদা বায়ানটা কতি আর সরকারটা কচিনি দাদা বায়ানটা কচিনি আর ভাঙ্গা থালত ভাত খাই দাদা ফুটা বদনাথ পান।
আমার বাইনে নলটা দিয়া খারে খা,
আর ওরে নলটা দিয়া খারে খা,
ওই কথা না বলিল চলে না হেথা, নলটা দিয়া খারে খা।
না বলিলে চলে না।
তালটা দেখিস বায়ানটার সরকারটা তালটা দেখিস আকাউ খেলে নেটার পেটে নেটার পেটে বিয়া বাড়ি পেয়েছিস তাল কাক কথা শুনিস যেমন বেহে আপনার জাল্লারে তোর আকাশ দুয়া তোর আর বেহে আপনার জাল্লারে তোর আকাশ দুয়া তোর আর আকার ব্যাপার কয়ে জাহাজের খবর।
এরা দেশ বিদেশে খায়া বেড়ায় হলদি মাখা ভাত, এরা দেশ বিদেশে খায়া বেড়ায় হলদি মাখা ভাত, আবার ইঁদুর মারা ফানবা দেশে সাপের মাথায় হাত।
ঠিক।
এমন আজকে সবলে মরিবে,
আর আমরা সবলে মরিবে,
ওই কথা না বলিল চলে না রে সবলে মরিবে।
না বলিলে চলে না রে, সবলে মরিবে।
মূর্খ হারাম দাঁত একটা পড়ে ফেলাম দাঁত পোঙ্গা দিয়া বাইর করিম তোর কাদাত পোঙ্গার মধ্যে দিব কি কিছু একটা টানা দিব বোঝা গেল নিতান্ত একা।
ফির কয়েছে কি হাত তালি দিবার, বলে নাই যে হাত তালি দাও। এই বেটা, যে ভালো কাজ করে মানুষের হাত তালি আপনে উঠে, চায়া হাত তালি নিবার লাগবে তোমার। হ্যাঁ
বিয়া বাড়ি লাগে না, হ্যাঁ তখন ঢুলুয়ার আসি বল শুনে না বাজন শুনে না, এটা কি বিয়া বাড়ি? ওটা তো চুপ করে থাক বেটা, এবার চুপ করে না থাকিস এবার নাক মুখ ফাটে দি জানিস। এই তো ঢোলটা ভাই থাম শুনে এখন চুপ করে থাক।
ও ভাই ধন্যবাদ ধন্যবাদ,
আর বায়ন ধন্যবাদ ধন্যবাদ,
ওই তোমার বাজনা শুনে হইলাম অবাক, ধন্যবাদ ধন্যবাদ।
কথা শুনে হলাম অবাক, ধন্যবাদ ধন্যবাদ।
শুনি ঢোলটা বাজাম না তাল দেখিস কবির যেমন কথা কইতে মানুষ চিনি তমে চিনি ঘোড়া আর অনুভূমিতে সিপাই ছিল। দেখিস বাদাম মা ঢোলটা কি কথা ঠিক আছে না? যেমন কথা কইতে মানুষ চিনি তমে চিনি ঘোড়া আর অনুভূমিতে সিপাই ছিল পড়লো জামা তোরা আর পাও তুলতে ছোকরা চিনি তোক চিনি সিপাহেন তোক চিনা জানার বাকি নাই।
আর তোকে সিনা জানার বাকি নাই,
ওই কথা কাজে কাজে বলে যাই রে আমাক চিনার বাকি নাই।
কাজে কাজে বলে যায় আমার সিনার বাকি নাই।
পরে দুপুরা ঘুরি লাগে, তোমাকে লাগবে না, থামো। কয় কয় নাই যে সরকারটা লাগবে না, মোরও সরকারটা লাগবে না। আজকে দুইজনকার গান হবে দাদা, আপনারা থাকবেন। ওই কতুলা তাল জানে আর মুই কতুলা তাল জানো। আজ তোরা থাকবেন, সরকার দুইটা, তোরা দুইজন দুই ঘর বসে থাকবেন, আমার দুজনকার গান হোক। যেমন কানায় পড়ে মহিলাকে ধাক্কা, এবং আর মুসলমান যাইবে কয় আকাশি, হিন্দু যাইবে মক্কা, মক্কা যাইবে।
আজকে মক্কা পাঠামো ভাই,
আর আজকে মা পাঠামো ভাই,
ওই কথা কাজে কাজে বলে যায় মক্কা পাঠামো ভাই।
কাজে কাজে বলে যাই মা পাঠামো ভাই।
যেমন কুত্তার কামড় হাঁটুর নিচে সর্বলোকে কয়, বেহাই কুকুরের কামড় হাঁটুর নিচে সর্বলোকে কয়, আমার কোটি টাকার জুতা হইলেও পায়ের নিচে রয়।
ঠিক
বুলবুলির কি সাধ্য আছে জহর হজম করে, বেহাই বুলবুলির কি সাধ্য আছে জহর হজম করে, আবার মুরগির কি সাধ্য আছে বেলগিলিতে পারে।
ঠিক।
আমার সাধ্যের মধ্যে কিছুই নাই।
আর ওদের সাথের মধ্যে কিছু নাই,
ওই কথা কাজে কাজে বলে যায় সাধ্যের মধ্যে কিছুই নাই।
কাজে কাজে বলে যায় সাধ্যের মধ্যে কিছু না।
হ্যাঁ,
যেমন হাজির বেটা পাজিয়েরা মুন্সির বেটা শহর, হাজির বেটা পাজিয়েরা মুন্সির বেটা শহর, আরে আরে কথা যায় শুনো আয় দোজকের বান্দর।
আমরা দোজকের বান্দর ভাই,
আর আমরা দোজখের বান্দর ভাই,
ওই কথা কাজে কাজে বলে যায় দোজকের বানর ভাই।
কাজে কাজে বলে যাই দোজখের বান্দর ভাই।
কোন বাড়ির ভূতি দেখলে তাক না বলে ছবি, একজন বাড়ির ভূতি দেখলে তাকলা বলে ছবি, আর কথায় কথায় মিল না হয় তাক না বলে কবি। আবার ফুটা কবির খাওয়া নাই।
আর আমার ফুটা কবির খাওয়া নাই,
ওই যার 20 টাকা কেজি রে ভাই ফুটা কবির খাওয়া নাই।
20 টাকা কেজি রে ভাই ফুটা কবির খাওয়া নাই।
যেমন বিষয় পাইলে মারি ভাতকে নিন্দা করে যোগী, বেহাই বিষয় পাইলে মারি ভাতকে নিন্দা করে যোগী, কাঁঠাল দেখলে নিন্দা করে পেটে পুয়া রুগী, বনের ভিতরে নিন্দা করে গায়স্তের কুকুর, বাবা বনের ভিতরে নিন্দা করে গায়স্তের কুকুর, শিব ঠাকুরকে নিন্দা করে এরা পেতানি ঠাকুর, এরা গলমরুসকে নিন্দা করে গাছমরুসের ঝাল, বেহাই গলমরুসকে নিন্দা করে গাছমরুসের ঝাল, আবার সেমরা কাষ্টম নিন্দা করে বাহাদুর শালে, বেহাই অধিক নিন্দা ভালো নয়।
ঠিক ঠিক। হ্যাঁ, আর বেহাই ওদের নিন্দা ভালো
তেমন কোন মাগি খেয়ে নিন্দা করিস চড়াই করিম সোজা, আবার কোন মাগি খেয়ে নিন্দা করিস চড়াই করিম সোজা, তোর বাপ দাদু 14 গোষ্ঠী মাইয়ার পাইছে মজা।
তোর মাও নারী মাসি নারী আরো নারী মই, তোর বউ নারী মাসি নারী আরো নারী মই, বেহাই তোর মতন কত বেটাকে জন্ম দিস মই।
ঠিক।
খবর জানিস, এদি একটা ছেলে আছে আমার 4 বছরের বেটা, দেখ তোর ক্ষমতাটা কি। আর তুই যে তুই যে পুরুষ মানুষ, তুই বেটা জন্মাইতে পারছিস, ওর কপালত বেটি জন্মিছে, তোর পুরুষ মানুষ, হ্যাঁ ওর ক্ষমতা আছে।
কথা কইছে যে যেই মহিলার নাকি জীবনে কোনোদিন বাচ্চা কাচ্চা হয় না, একটা ব্রত করলে বাচ্চা কাচ্চা হয়। আমার এখানে এখনো দুইটা মহিলা আছে, বয়স বুড়ি হয়ে গেছে, ব্রত করতে করতে বুড়ি হয়ে গেছে দাদা, 12 বিঘা সম্পত্তি ওই লোকের, তোমার বাচ্চা কাচ্চা হয় নাই। অত জীবনটা শেষ করে দিলে মাথা আছড়াইতে আছড়াইতে একটা সন্তানের জন্য। যদি না থাকে তো সন্তান হবে? তোমার এলে কোন প্রশ্ন? এলে কথা তো সবাই জানে। তুই করছিস বলে হিজড়া হল কেন? এই মাইসের থেকে তো হিজড়া হয় কি হয় না? তা ব্রত করলে চলবে হইবে? তা কাল থেকে তোরা সবাই মুইও করিম, মোরও হোক।
এখন দেখা যাচ্ছে তোমার সাথে আমরা পারবে নাই বাইন, দেখা যাচ্ছে তোমার সাথে আমরা পারবে নাই, ওই জন্য বাইন তোমরা বসিয়া পড়ো হাই।
হ্যাঁ,
তোমরা কি হল? হ্যাঁ হ্যাঁ,
তা তোর নাকে মুখে পাতে দিম, মোর ঢোলটা হবে মুই কম মা আজ লাগে দা তো।
ও ভাই ধন্যবাদ ধন্যবাদ,
আর ভাই ধন্যবাদ ধন্যবাদ,
ওই তোমার বাজনা শুনে হইলাম অবাক, ধন্যবাদ ধন্যবাদ।
বাজনা শুনে হলাম অবাক, ধন্যবাদ ধন্যবাদ।
আমি প্রশ্ন করিয়া গেছি ছাড়া ছাড়ি নাই, আমি প্রশ্ন করিয়া গেছি ছাড়া ছাড়ি নাই।
হ্যাঁ,
বাবা ইসলামীতে আর দেখো সনাতন মতে যে ভাই, প্রশ্ন করিনি বাবা, প্রশ্ন করেছিলাম যে পাণ্ডবের মধ্যে, পঞ্চ পাণ্ডবের মধ্যে যে ভীম ছিল, প্রশ্ন করেছিলাম ভীমের গদাটা একটি ছেলে কেড়ে নিয়েছিল, একটি শিশু কেড়ে নিয়েছিল, এবং কি ওই শিশুটি কি করেছিল, ভীমের উপরে ওই গদা দিয়ে কিন্তু আঘাত করেছিল। বলেছিলাম যে ছেলেটার নাম কি? ওই কি বলছে বাবা? কইছে কি হনুমান। এ হনুমান রে, এই বেটা হনুমান হবে? এই গোপন বিহার বইটার নাম সহ বলতেছি আমি, বইটা আমার এখনো বর্তমানে আছে। বইয়ের নাম গোপন বিহার, পৃষ্ঠা নাম্বার 343। বইয়ের নাম গোপন বিহার, পৃষ্ঠা নাম্বার 343। সুন্দর করে লেখা আছে, ভীমের গদাটা যে কেড়ে নিয়েছিল তার নাম ছিল সুচিত্র। বুঝা গেছে মা? ওইটা আমি মানবো না, আমি হনুমানের কথা মানবো না। বইয়ের নাম গোপন বিহার, পৃষ্ঠা নাম্বার 343, সুন্দর করে লেখা আছে ভীমের গদাটা যে কেড়ে নিয়েছিল তার নাম সুচিত্র, আর আঘাত যে করেছিল তারা ছিল দুই ভাই, তারা ছিল একজনের নাম সুচিত্র, অপরজনের নাম ছিল বিচিত্র। কেড়ে নিয়েছিল কে? সুচিত্র, কিন্তু আঘাত করেছিল দুইজনে। বুঝা গেছে আমার কথা? ওটা ঠিকই আছে দাদা, ঠিকই আছে, কিন্তু হনুমানের কথা আমি মেনে নিলাম না। আরো একটা প্রশ্ন আমি করে গেছি ভাই, আরো একটা প্রশ্ন আমি করে গেছি ভাই, যেমন ইসলামিতে বলে গেছি ছাড়াছাড়ি নাই, বলে গেছি যে এমন একজন ব্যক্তি নামাজ পড়ছিল, ওই সময় একটা ভীমরুল এসে কি করেছিল, তাকে দংশন করেছিল। ওই নামটা কি কইছে? হযরত আলী নাম বলছে। এখন মানবো না, মানবো না কথা শোনো দিয়া ধন, বেহাই মানবো না, মানবো না কথা শোনো দিয়া ধন, আমি পরিষ্কারে কথা তোমায় বলিব কেমন। আচ্ছা, শরীফ আর হাদিস কি এক নয় বাবা? হয় কি না হয়? আমার কথাটা বুঝে পারছেন? শরীফ আর হাদিস এক নয়। আমি কি বলেছি যে প্রশ্নটা আমি হাদিস থেকে করছি, বলিনি? বলিনি যে আমি ডাইরেক্ট বলে গেলাম যে আমি একটা হাদিস থেকে প্রশ্ন করছি, এমন একজন ব্যক্তি নামাজ পড়ছিল, ওই সময় তাকে একটা ভেমরুল এসে কামড়াইলো, সেই ব্যক্তির নামটা কি? ওই বলছে কি হযরত আলী, কিন্তু মানব না। উনি আবার বলে গেছে, আমাকে বলার জন্য বলেছে যে এইবার যেন আসে বলে যায় যে প্রশ্নটা হাদিস থাকি না অন্য কিছু জায়গা থাকি। আর এই বেটা যখন প্রশ্ন করি সুন্দর করে বলেছে যে হাদিস থেকে প্রশ্ন করছি, বলি নাই বাবা? তোর কানত কি ময়লা হয়েছে রে? এ ময়লা হয়েছে? হ্যাঁ, একটা কথা তিনবার বলে গেছে যে প্রশ্ন করছি হাদিস থেকে, হাদিস থেকে, তারপরে কয়েছে কি আসি ভালো করে কবে হাদিস থেকে করছে না অন্য কোন থেকে করছে। হ্যাঁ হ্যাঁ, এমন আজকে মরিবার লক্ষণ ভাই,
বেহাই মরিবার লক্ষণ ভাই,
ওই কথা না বলিল চলে নাই, মরিবার লক্ষণ ভাই।
না বলিলে চলে নাই মরিবার লক্ষণ ভাই।
যে হাদিস থেকে প্রশ্ন করছি, যে শরীফ থেকে প্রশ্ন করছি, সেই বইটার নাম হচ্ছে ফাজায়েলে আলাম আমাল, ফাজায়েলে আমাল, পৃষ্ঠা নাম্বার 102। কথাটা বুঝে গেছে আমার? কি বললাম? ফাজায়েলে আমাল শরীফ, পৃষ্ঠা নাম্বার 102, সুন্দর করে লেখা আছে, যেই ব্যক্তির নামাজ দেখো পড়েছিল ধন, যেই ব্যক্তির নামাজ বাবা পড়েছিল ধন, একটা ভেমরুল আসি দেখিয়া কি কর্ম করিল কেমন, সেই ব্যক্তির কপালে কি কর্ম করিল। ভেমিরুল আসিয়া দাদা আঘাত করিয়া গেল, আঘাত করিল দাদা ছাড়া ছাড়ি নাই, কিন্তু নামাজের সময় লোকটা নড়াচড়া কভুই করে নাই।
হ্যাঁ,
সেই ব্যক্তির নাম হচ্ছে হযরত মুহাম্মদ ইবনে নসর। উনি বলছেন হযরত আলী, না না নাম বলছে, নাম বলছে কমিটি থেকে বলছে যে যেই ব্যক্তিকে ভেমরুল কামড়াইছিল সেই ব্যক্তির নাম বলছে হযরত আলী, কিন্তু আমি মানলাম না। বইয়ের নাম হচ্ছে ফাজায়েলে আমাল, পৃষ্ঠা 102। যেই ব্যক্তির নামাজ পড়ার সময় ভেমরুল কামড় দিছিল সেই ব্যক্তির নাম হচ্ছে হযরত মুহাম্মদ ইবনে নসর। কথাটা বুঝে গেছে আমার? আমার পরিষ্কার জবাব,
আর আমার পরিষ্কার জবাব
ওই বেহাই হবে নাই রে ও ভাব, পরিষ্কার জবাব।
হবে নাই রে অভাব, পরিষ্কার জবাব।
এখন স্বামী বড় ধন মাগো, স্বামী বড় ধন,
হ্যাঁ
আমার স্বামী বড় ধন মাগো, স্বামী বড় ধন। ওরে নিত্য দিনে পূজা কর স্বামীর শরণ। সাথী নারীর প্রতি মাগো পর্বতের চূড়া, আবার অসতীর প্রতি মাগো ভাঙ্গা নায়ের গুড়া।
দিদি
কি হয়েছে?
হ্যালো, এটা কি ভেমরুল কামড়েছিল না আঘাত করেছিল?
না, বইয়ে সুন্দর করে লেগেছে ভেমরুল কপালে আঘাত করেছিল, মানে আক্রমণ দংশন করেছিল।
ভেমরুল।
হ্যাঁ ভেমরুল।
আচ্ছা ঠিক আছে।
আমি পরিষ্কারে কথা দেখো আপনাদের জানাই, আমি পরিষ্কারে কথা দাদা আপনাদের জানাই। এখন সুন্দর করিয়া কথা বলে যাও মাই, বেহাই আসিয়া আমার কি কর্ম করিল মাগো, স্বামী ভক্তির কথা আপনাদের বলিল, বলে নাই? স্বামীকে প্রণাম করতে হবে মন্ত্র পাঠ করে। কি বলতে হবে? পতি পরম গতি পতি হি পরমং দেবতা আজ্ঞা দেই যত শক্তি দাসীর শত প্রণম।
হ্যাঁ
এই মন্ত্র পাঠ করিয়া স্বামীকে প্রণাম করা চাই। এইখানে নারী লোকের নিয়ম আছে ভাই, এইখানে নারী লোকের নিয়ম আছে ধন। অনেক নারী সকালবেলা কি কর্ম করেছি কেমন, স্বামী ভক্তি করিয়া মাগো কি কর্ম করেছি, মাগো বাড়ির বাসি কাম হামরায় করেছি। করি না মা? ঝাড়ু দেই না মা, বাড়ি গো ঝাড়ু দেই না? ঝাড়ু দেওয়ার সময় মা বসুমতির উপরে ছোট ছোট পোকামাকড় থাকে না মা? কি করি যখন আমরা ঝাড়ু দেই, যখন ওই পোকামাকড়কে দেখতে পাই না, ঝাড়ুর আঘাতে অনেক পোকামাকড় কিন্তু মা বসুমতির উপর মা মাটির উপর কিন্তু মরে থাকে বাবা। এটা আমাদের পাপ হয় না মা?
হ্যাঁ
এই পাপটাকে মোচন দেখো করার জন্য ধন, এই পাপটাকে মোচন দেখো করার জন্য ধন।
নারী জাতির নিয়ম আছে বলিব কেমন, কিবা নিয়ম আছে মাগো ছাড়া ছাড়ি নাই। যখন কোনো নারী মাগো ঝাড়ু দিব মাই, যখন কোনো নারী আমরা ঝাড়ু দিব, ঝাড়ু দেওয়ার সময় হাতের মধ্যে কি ঝাঁটা তাও বারুন নেই, যখন ঝাড়ু দেওয়া শুরু করব তখন একটি মন্ত্র পাঠ করতে হবে। যেই মন্ত্র পাঠ করলে ঝাড়ু দেওয়ার সময় যত জীব মরে যাক না কেন আমাদের কোনো পাপ হবে না। কি মন্ত্র বলতে হবে? নারীদের কিন্তু ওম বলা নিষেধ, শাস্ত্রে প্রমাণ আছে বাবা। কোন নারী মন্ত্র উচ্চারণের সময় ওম বলতে পারবে না। যখন ব্রাহ্মণ বিয়ে পড়ায় বা অন্য কিছু পূজা করায় তখন নারীদেরকে কি ওম বলে? কি বলে মা? যে নারীরা সবাই নমো বলো, বলে কি না বলে? যখন কোন নারী মন্ত্র পাঠ করতে যাব, শাস্ত্রে সুন্দর করে প্রমাণ আছে হিন্দু নারীদের ওম বলা নিষেধ, কোন হিন্দু নারী ওম উচ্চারণ করতে পারবে না। কি বলতে হবে? যখন ঝাড়ু দিতে যাব তখন বলতে হবে নম জিহ্বাক্ষয় নম, নম জিহ্বাক্ষয় নম, নম জিহ্বাক্ষয় নম। কি বলবো মা? হ্যাঁ, কি বলবো? নম জিহ্বাক্ষয় নম, নম জিহ্বাক্ষয় নম, নম জিহ্বাক্ষয় নম। এই মন্ত্র পাঠ করিয়া শোন দিয়া ধন, এই মন্ত্র পাঠ করিয়া শোন দিয়া ধন, মাগো বাড়ি ঘর ঝাড়ু আমরা দিম কেমন, মাগো পরিষ্কার কথা মাই।
হ্যাঁ, আর দেখো পরিষ্কার কথা মা,
ওই আমি কাজে কাজে বলে যাই পরিষ্কার কথা মাই।
কাজে কাজে বলে যায় পরিষ্কার কথা মা।
এখন বেশ ভালো কত কথা বলে যাব ধন, আমি পরিষ্কারে কথা মাগো বলিব কেমন, হরি নামে ছাড়া আমাদের কোনো গতি নাই।
ঠিক,
আছে মা, শাস্ত্র প্রমাণ আছে, একবার রাম নামে যত পাপ হরে, আমাদের মতন জীবের সাধ্য নাই মানুষ তত পাপ করে।
হরি বল হরি বল।
কি মা? একবার রাম নাম যদি মন থেকে উচ্চারণ করতে পারি, একবার রাম নাম যদি ভক্তি ভরে স্মরণ করতে পারি, আমরা যত পাপ করি না কেন আমাদের সব পাপ কিন্তু ক্ষয় হয়ে যায়।
হ্যাঁ,
কি করেছিল জগাই মাধাই যে ছিল, তারা কি ছিল মা? নেশাখোর ছিল। তারা কি করত? নেশা করে গ্রামে গ্রামে গিয়ে মাতলামো করত। কিন্তু যখন আমাদের মহাপ্রভু যখন তাদের কানে হরিনামটা দিল, তখন সঙ্গে সঙ্গে তারা নেশা করা ছেড়ে হরিনামের পথে হাঁটা শুরু করলো। ওই জন্য পতকতা গানের ভাষা বলছে সংবাদ সকল।
কেন না?